বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো ঈদ, যারা যারা ঈদে প্রোডাক্ট নিছেন তাদেরকে তো মন থেকে ধন্যবাদ, অনেক ধন্যবাদ। তো যারা ব্যবসা করতে চান, ভাই বোন যারা আছেন ব্যবসা করতে চান, আমাদের কাছে অনেক সুন্দর সুন্দর লোনের কালেকশন আছে, ভালো ভালো লোন আছে, আপনারা নিতে পারবেন। ব্র্যান্ডের লোনগুলো খুব কম দামে পাবেন। তো যারা কোয়ালিটিফুল ডিজাইনের থ্রি পিস নিতে চান আমাদের কাছ থেকে নিয়ে ব্যবসা করতে পারবেন। আর এই বছর ঈদে আলহামদুলিল্লাহ ব্যবসা করছি, তো যেরকম কপালে ছিল সেরকমই হয়েছে আলহামদুলিল্লাহ। তারপরে যেভাবেই থাকি আল্লাহর কাছে আলহামদুলিল্লাহ বলতে হবে। আর আমাদের এখন অনেক অনেক প্রোডাক্ট আসছে, বৈশাখ উপলক্ষে শাড়ি আসছে, তো সবগুলোই দেখাবো। তো সবাই ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন। আর এই সুন্দর ড্রেসটা দিয়ে আজকে একেবারে ডিসকাউন্ট অফার দিয়ে শুরু করতেছি, ঠিক আছে? যেহেতু এইটা হচ্ছে জর্জেটের ভিতরে 4 পার্ট, ঠিক আছে? এখন থেকে খালি লাইভ করব, লাইভে অনেক সুন্দর সুন্দর ড্রেসগুলো দিব যেগুলো একেবারে কম দামে থাকবে, ঠিক আছে? এটা পিওরের উপরে একটা ড্রেস, এটা একটা 4 পার্ট ড্রেস, অনেক সুন্দর পিওরের উপর একটা ড্রেস, কুচি করা একটা ড্রেস, ফ্রি সাইজ, সবাই পরতে পারবেন। ড্রেসটা অসম্ভব সুন্দরের ভিতরে পিওর, ঠিক আছে? পিওরের উপর ড্রেসটা। আর এই ড্রেসটার এটা হচ্ছে প্যান্টের কাপটা, প্যান্ট বানাইতে হবে আপনাকে। আর ওড়নাটা হবে পাক্কা 5 হাত। এই ড্রেসটার আছে হচ্ছে 5 পিস, যা লাগে নিয়ে নেবেন। এই যে 5 পিস আমি দেখাই দিই, আপনারা আসলে বুঝতে চান না, সবাই বলেন যে আপু তোমার এটা এত কম কেন? তো এর জন্য 350 টাকা এই ড্রেসটা, 5 পিস আছে, ঠিক আছে? মাত্র 5 পিস আছে। 5 পিস আমি আপনাদেরকে দেখাই দিই, যেহেতু আমার সামনেই আছে। এই যে দেখেন, এই 5 পিসই আছে, আমার এই ড্রেসটা শেষ। এই 5 পিস আছে। আমরা কিছু সংখ্যক ড্রেস আই না, তারপরে লাইভ করি, এমনি লাইভ করি না। যেহেতু আমি প্রোডাক্টগুলো কয়েক পিস আসছে, সেই পিস যায় না, তারপর লাইভ করতে হয় আমাদের, ঠিক আছে? এক পিস প্রোডাক্ট নিয়ে লাইভ করা যায় না, এটা আপনাদের বুঝতে হবে। আচ্ছা, শাড়ি আছে কয়েক পিস, শাড়ি জানি না কার কপালে কি আছে, কয়টা পাবেন। যেহেতু বৈশাখ উপলক্ষে, তো যারা আমাদের লাইভ দেখেন তাদেরকে মন থেকে ধন্যবাদ। আসলে আমি ঠিক মতো সময় দিতে পারি না, আমি নিজেই থাকি নিজের সংসার নিয়ে। এখন তো রান্না বাড়া করতেছি, কেউ নাই, কাজের লোক নাই, এখন সংসার করতেছি, চুকায়া সংসার করতেছি, বা দুই বেলা রান্না করা, বুঝতেই পারতেছেন। অনেক সুন্দর সাদা আর লাল পাড়, এই শাড়িটা অনেক চলবে, কেননা আপনারা তো জানেন যারা নাকি হিন্দু ধর্মের আছেন তারা লাল শাড়িটা অনেক পছন্দ করে, সাদা শাড়ি লাল পাড়ের এই শাড়িটা অনেক পছন্দ করে, এটার কালার গ্যারান্টি। আর এই সুন্দর শাড়িটার প্রাইস মাত্র 290 টাকা, মাত্র 290 টাকা। একেবারে 14 হাত শাড়ি পাবেন মাত্র 290 টাকা। সুন্দর এই শাড়িটা দুই পাশেই পাড় করা আছে। এই সুন্দর শাড়িটা আপনাদেরকে দিয়ে দিলাম একেবারে ডিসকাউন্ট অফার প্রাইসে, মাত্র 290 টাকা। এই যে দুই পাশেই একই রকম ডিজাইন, ঠিক আছে? মাত্র 290 টাকা এত সুন্দর শাড়ি দিচ্ছি, যে শাড়ি আপনি 600 থেকে 800 টাকা বিক্রি করতে পারবেন মাত্র 290 টাকা। আর আপনারা তো জানেন এই যে পয়লা বৈশাখে কিন্তু এই শাড়িটা অনেক চলবে, অনেক চলবে, মাত্র 290 টাকা।
এরপরে কম দামের ভিতরে কিছু থ্রি পিস দেখাবো। সবাই লাইভটাকে একটু শেয়ার করে দিবেন যারা প্রথমে দেখতেছেন আমার ভিডিওটা। এই ভিডিওটা অনেকজনের উপকার হবে। কেউ তো জানে না যে আসলে কম দামে আমরা কিছু থ্রি পিস পাবো। এটা হচ্ছে ফুলকারি ডিজাইনের উপরে, এই যে দেখেন ফুলকারি কাজটা, এই যে পুরা ফুলকারি কাজ করা আছে। এই ডিজাইনটা আমি আপনাদেরকে একেবারে কম দামে ছেড়ে দিব। অনেক প্রোডাক্ট আমরা কম দামে, লাস্টে আপনাদেরকে একটা ওয়ান পিস দিব, জাস্ট ওয়াও কোয়ালিটির একটা ওয়ান পিস দিব, ঠিক আছে? লাস্টে, এই লাইভের লাস্টে একটা ওয়ান পিস দিব, অনেক সুন্দর। তো এটা হচ্ছে আপনার জামাটা, অসম্ভব সুন্দর, পুরা এমব্রয়ডারি ওয়ার্ক করা, ঠিক আছে? নিচে আছে, এই সাইডে আছে হাতা, এই সাইড থেকে হাতা আসবে, আপনারা বুঝা নিয়েন, এই সাইড থেকে হাতা আসবে। আর এটা পুরো এমব্রয়ডারি করা আছে। এটা হচ্ছে ফুলকারি ডিজাইনের ভিতর, ওড়নাটা হবে পাক্কা পাঁচার, চারোদিকে কিন্তু এই এমব্রয়ডারি কাজটা আছে। আর এটা হবে সালোয়ারের কাজটা। এইটা দিচ্ছি আমরা, এটা আমরা কম দামে কেন দিচ্ছি সেটাও বলে দিই। এটার ইনার আসে নাই, আপনারা বুঝতে হবে, প্রত্যেকটা জিনিস বুঝা শুনা অর্ডার করবেন। এটা পাক্কা পাঁচাত ওড়না আসছে, কিন্তু ইনার আসে নাই, ইনার আসে নাই বলে এই প্রাইসটা। আমি যে এখন একটা জিনিস কম দামে দেই, তো আপনারা বুঝতে হবে যে এত কম দামে কেন দিল। আসলে এটা ইনার আসে না, এটা পাক্কা পাঁচাত একটা ওড়না আসছে, কিন্তু ইনার আসে নাই, ইনার আসে নাই বলে আপনাদেরকে প্রাইসটা কম দিচ্ছি, ঠিক আছে? সামনে আপনার কি আছে জানি, পয়লা বৈশাখ, পয়লা বৈশাখ উপলক্ষে এই সুন্দর ড্রেসটা মাত্র 450 টাকা। যার লাগিয়ে নিয়ে নেবেন 450 টাকা, 450 টাকা। অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র 450 টাকা। ইনার আসে না, ইনার লাগাই নেবেন আপনি, আপনারা লাগাই নেবেন ইনার, ঠিক আছে? আমি ইনার দিব না, ঠিক আছে? ইনার আমি এক্সট্রা দিব না, পরে নিয়ে আফা ইনার দিয়ে দিছেন না, আফা ইনার দিছেন না, এটা না, আমি আগেই বলে দিতেছি, ঠিক আছে? আমি যেটা দিব না সেটা বলে দিতেছি। আমি চাই না হারাম খাইতে, আমি চাই না আপনাদেরকে কষ্ট দিয়া আমি নিজে খায়ালাম, সেটা আমি চাই না, ঠিক আছে? এইটা দেখেন, এটা কিন্তু একেবারে অফারে, এখন কিন্তু অফারে দিতেছি। এইটা হচ্ছে ওয়ান পিস, এই সরি টু পিস। এটা হচ্ছে জামাটা, বডি যার যতটুকু আছে ততটুকু দিবেন, যে যতটুকু মোটা ততটুকুই হইব। এটা হচ্ছে হাতা, আর এইটা হচ্ছে ব্যাক সাইড, ঠিক আছে? এইটা হচ্ছে জামাটা। তাহলে আমি এখানেই ধরি, ঠিক আছে? খুলা খুলা দেখাই দিতেছি। টু পিস, এইটা হচ্ছে একটা টু পিস, টু পিস দিচ্ছি মাত্র, মাত্র এটা কত বলেন তো? মাত্র 250 টাকায় টু পিস, মাত্র 250 টাকা। অসম্ভব সুন্দর এই টু পিসটা 250 টাকায় দিচ্ছি। ভাই এগুলো পাঁচা তোনার ভিতরে, তারপর আমাদের কোয়ালিটি তো জানেনই, আমাদের কোয়ালিটি যারা জানেন তারা তো জানেনই। ভাই বেশি নাই, মাত্র 3 পিস আছে, 3 পিস আছে, বলে দিচ্ছি, মাত্র 3 পিস।
আচ্ছা, এরপরে দিচ্ছি আর একটা ড্রেস, এটাও দিচ্ছি মাত্র 250 টাকায়। এটাও দিচ্ছি 250 টাকায়। আপনারা লাগলে এই লেসটা, এটা চায়না লিলেনের উপরে পুরো এমব্রয়ডারি ওয়ার্ক করা, লাগলে এই যে এই ঝুলটা এটা কাইটা ফেলবেন, ঠিক আছে? আমার কাইটা দেওয়া উচিত ছিল। এটা অনেক সুন্দর একটা ড্রেস, থ্রি পিস। এটা হচ্ছে থ্রি পিস, একেবারে পাক্কা সুতি কাপড়, অনেক সুন্দর, মাত্র 350 টাকায়, ঠিক আছে? অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র 350 টাকায়। এই যে ওড়নাটা পাক্কা পাঁচাত, মাত্র 350 টাকায়, পিওরের ভিতরে মাত্র 350 টাকা। সালোয়ারের দামই আছে 200 টাকা, 350 টাকা। এরপরে দিচ্ছি আরেকটা জর্জেটের ফোর পার্ট। এগুলো একটু কম দামে দিচ্ছি সবাইকেই, যেহেতু সামনে কি আছে বলেন তো, সামনে পহেলা বৈশাখ, পহেলা বৈশাখের জন্য এটা হচ্ছে জর্জেটের একটা ফোর পার্ট। এটা হচ্ছে এমব্রয়ডারি করা বুকের অংশটা, আর এখানে হচ্ছে হাতা দুইটা, পিছনে একটু কাজ থাকবে, পিঠে। এগুলো ফ্রি সাইজ, সবাই পরতে পারবেন, সবাই পরতে পারবেন, ঠিক আছে? এইটাও দিচ্ছি আপনাদেরকে, একেবারে উন্নাটা পাক্কা পাশে থাকবে, সালোয়ারে একটু এমব্রয়ডারি করা থাকবে, সালোয়ার অনেক সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা। এটা হচ্ছে সালোয়ারটা, এই যে অনেক সুন্দর করে দুইটা সালোয়ারে কাজ করা। আর এই সুন্দর ড্রেসটা আপনাদেরকে দিচ্ছি মাত্র 350 টাকায়। সুন্দর এই ড্রেসটা দিচ্ছি মাত্র 350 টাকা, পাক্কা পাঁচাতের ওড়না। এই যে দেখেন পাক্কা পাঁচাতের ওড়না, মাত্র 350 টাকা। আপনি সালোয়ারের কাজ পাচ্ছেন ড্রেসটায়, ঠিক আছে? সবাই একটু বুঝা হইনা লইয়েন, এখন তাই অফারে দিতাছি, যেহেতু এখন আমি অনেকদিন পরে, এর জন্য অফারে মাত্র 350 টাকা। আপনাদের জন্য সারপ্রাইজ আর সারপ্রাইজ থাকবে ইনশাল্লাহ, সুন্দর সুন্দর ড্রেস থাকবে। আমি কিন্তু এই ঈদে ড্রেস নেই নেই, আমি আপনাদেরকে দেখাইতে পারি না, এই ঈদে আমি ড্রেস নেই নেই, ঠিক আছে? এইটা হচ্ছে একটা আড়ঙের টু পিস, আড়ঙের টু পিস। এটা অনেক সুন্দর আড়ঙের একটা টু পিস। এই যে ফ্রি সাইজ, বডিটা ফ্রি সাইজ, 100% কটনের ভিতরে আড়ঙের টু পিস। টু পিসটার সবচেয়ে বড় সুন্দর হচ্ছে টু পিসটার উন্না। উন্নাটা হচ্ছে এই যে দেখেন আরি কাজ, উন্নাটার ভিতরে আরি কাজ, এই যে দেখছেন আরি কাজটা অনেক সুন্দর করে আরি কাজ করা আছে। আর এই উন্নাটা আমি কিন্তু এই ঈদে কাপড় নেই নেই, এত সস্তায় কাপড় বেশি, তবু কিন্তু আমি অপচয় করি না, এটা আপনারা খেয়াল করেন। হ্যাঁ, আমি আমারটা দিয়ে কিন্তু আরেকজনকে দিয়ে দিছি যে সে পরলে সব হবে। এই যে এইটা টু পিসটা অনেক সুন্দর, মাত্র মাত্র 290 টাকা টু পিস, 290 টাকা। আরি কাজের উন্না, এই উন্নার দামই আছে 400 টাকা, আর টু পিস দিচ্ছি মাত্র 290 টাকা। যার লাগে খালি নিয়ে নেবেন, ঠিক আছে? এরপরে দিচ্ছি একটা 100% কটনের ভিতরে ড্রেস, 100% কটন। এই ড্রেসটা অনেক সুন্দর একটা সুতি ড্রেস। এখানে অনেক ড্রেস আছে, আপনাদেরকে কম দামে দিয়ে দিব, যেগুলো হচ্ছে সুতি ড্রেস। এটা হচ্ছে সুতির ভিতরে কটন, 100% কটন, না বানানো একটা ড্রেস, একেবারে সাদা আর কালো, সাদা আর কালো, অনেক সুন্দর এই ড্রেসটা। এটাও দিয়ে দিতেছি আমি ডিসকাউন্ট অফারে আপনাদেরকে, ডিসকাউন্ট অফার।
ক্যাটালগটা পড়ে গেছে। সুতির ভিতরে সালোয়ারটা একেবারে পাক্কা 2.5 গজ পাবেন, উন্নাটা একেবারে পাক্কা 2.5 গজ, বুঝছেন? এই যে এরকম বড় গেরের ভিতরে, বড় গেরের ভিতরে অনেক সুন্দর উন্নাটা। প্রাইস হচ্ছে মাত্র 350 টাকা। যার লাগে খালি নিয়ে নেবেন। সুতির ভিতরে ড্রেসটা মাত্র 350 টাকা, যার লাগে খালি নিয়ে নেবেন, ঠিক আছে? সুতির ভিতরে ড্রেসটা। এরপরে দিচ্ছি আরেকটা ড্রেস, আরেকটা ড্রেস। এটা হচ্ছে, এগুলা হচ্ছে আমি লসে দিচ্ছি, লসে দিচ্ছি। আমার এগুলা যা লসে দিতে পারি, এখন সবগুলাই কম দামে যেগুলো দিতে পারি দিয়ে দিচ্ছি। এই যে এটা হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা অনেক সুন্দর একটা ড্রেস কটনের ভিতরে। পুরাটা জামা যা দেখতেছেন এগুলো কিন্তু এমব্রয়ডারি, এগুলো কোনো প্রিন্ট না, এমব্রয়ডারি করা। 100% কটনের ভিতরে ড্রেসটা। এই যে এগুলো হচ্ছে প্রিন্ট না, এমব্রয়ডারি ওয়ার্ক করা, অনেক সুন্দর করে এমব্রয়ডারি করা পুরা ড্রেসটাতে। আর এটা সালোয়ারটাও আপনার এমব্রয়ডারি করা, এই যে সালোয়ারটা, সালোয়ারটা প্লাজো বানাইতে পারবেন। আর এই ড্রেসটা দিচ্ছি আপনাদেরকে মাত্র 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 490 টাকায়, ঠিক আছে? মাত্র 490 টাকা, অবাক করা দাম, মাত্র 490 টাকা। এগুলো কিন্তু লসে যাচ্ছে, মাত্র 490 টাকা, 100% কটন জামা, মাত্র 490 টাকা, ঠিক আছে? যার লাগে খালি নিয়ে নিবেন, 490 টাকা, একেবারে পাক্কা পাঁচ হাত ওড়না। এরপরে আর একটা ড্রেস, এটা অনেক সুন্দর কটনের ভিতরে, কটনের ভিতরে 100% কটন, এমব্রয়ডারি ওয়ার্ক করা। আচ্ছা, এই ড্রেসটা না একটু সমস্যা আছে, ড্রেসটা আমি বলে দিই, ঠিক আছে? এই ড্রেসটা এইখান থেকে বানাবেন, একটু ছোট করে বানাইতে হবে, এইখানে একটু সমস্যা আছে, ঠিক আছে? এটা একটু সমস্যা আছে, আমি বলে দিলাম এই ড্রেসটা, ঠিক আছে? এই ড্রেসটা পুরা মোটা টোটা সবাই বানাতে পারবেন, একটু খাটো করে বানাইবেন, ড্রেসটা একটু সমস্যা আছে উপরে। এই যে পুরা এমব্রয়ডারি ওয়ার্ক করে দেখেন, এই যে দামি একটা ড্রেস, কাপড়টা অনেক ভালো, এটা আমি কম দাম করে দিই, আপনারা নিয়ে নেবেন, ঠিক আছে? এই জায়গা উপরে যে একটা সমস্যা আছে, এই উপরে একটু ইয়ে আছে, ফাঁসা আছে এই উপরে, এই যে এই উপরে একটু ছিঁড়া আছে, তো এইটুক বাদ দিয়ে আপনারা বানাইবেন নিচ থেকে, ঠিক আছে? এটা আমি দাম কমাই দিতেছি, আপনারা নিয়ে নিয়েন। এই যে, আর এই সুন্দর ড্রেসটা দিয়ে দিচ্ছি মাত্র 450 টাকায়, মাত্র 450 টাকা, পাক্কা পাঁচ হাত ওড়নাটা মাত্র 450 টাকা, ঠিক আছে? ড্রেসটা সমস্যা থাকাতে কিন্তু এই দামটা দিচ্ছি, ঠিক আছে? এটা আমার 650-এর ড্রেস, কিছু করার নেই। এরপরে দিচ্ছি এই সুন্দর ড্রেসটা, এই যে এমব্রয়ডারি ওয়ার্ক করা অনেক সুন্দর একটা কটনের ভিতরে ড্রেস, অনেক সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করা। ব্যাক সাইড হবে প্রিন্ট, ব্যাক সাইড হবে প্রিন্ট, প্রিন্টের ড্রেসটা। আর এটাও দিচ্ছি আমরা একেবারে ডিসকাউন্ট অফারে। এই যে নিচের কাজটা দেখেন, নিচের কাজটা অনেক সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা, কটনের ভিতরে ড্রেসটা, সালোয়ারটাও কটনের ভিতরে। আর এটাও দিচ্ছি আপনাদেরকে একেবারে ডিসকাউন্ট অফারে, ডিসকাউন্ট অফারে মাত্র দিচ্ছি 450 টাকায়, মাত্র 450 টাকা। ব্যাক সাইডে প্রিন্টের সাথে মিলায় হচ্ছে ওড়নার প্রিন্টটা, মাত্র 450 টাকা, ঠিক আছে, মাত্র 450 টাকা। কটন এই ড্রেসটা কটন ওড়না দিয়ে মাত্র 450 টাকা, যার লাগে খালি নিয়ে নেবেন। আচ্ছা, আমাদের সাদা জামাটা যারা মিস করছিলেন তাদের জন্য সাদাটা চলে আসছে 350 টাকা সেই থ্রি পিসটা। এই যে এটার বান্ডিল আসছে। এই রাফাত, রাফাত, এই রাফাত, এদিকে আসো তো।
কি আম্মু?
এই বান্ডিলটা একটু দিয়ে দাও তো, এই সাদা বান্ডিলটা, ওই যে উপরের একটা বান্ডিল দাও।
এগুলো দেখাই
দেখি। এই যে এইটা এর রাফাত আমার হাতে তুলে দিয়ে যাবা। শোনো, অনেক ভালো হইতে হইব, অনেক ধৈর্য ধরতে হইব, জানো, মা বাবার দোয়া পাইতে হইব, কাজ করতে হইব, অনেক কিছু ধৈর্য ধইরা ফসল ফলাই দিব, তারপর বাপ মার দোয়া পাইতে হইব, তারপরে আছে আখেরাত।
এটাও বলা, এটাও বলা আলগাতে পারো না।
অনেক কঠিন জিনিস। এই যে এরকম করে সাইজ বান্ডিল, এগুলো হচ্ছে বান্ডিল বাই বান্ডিল, এরকম করে সাইজ বান্ডিল 350 টাকার একটা, 40, 42, 44, তিনটা সাইজে এটার বান্ডিলটা, ঠিক আছে, কিংবা 40-এর দুইটা, 44-এর দুইটা। কাজ করতে চায় না, খালি অলস। আমি একটা দেখাই দিই, জানি না আমি কোন সাইজটা বাইরে হবে, আমি একটা সাইজ দেখাই দিই, ঠিক আছে। এটা 350 টাকায় আমরা দিচ্ছি থ্রি পিস, আপনাদেরকে থ্রি পিস দিচ্ছি 350 টাকা। এটা নিয়ে নেবেন। এটা অনেকের অর্ডার ছিল ভাই রমজানে, কিন্তু দিতে পারিনি। এটা যারা রমজানে পান নাই তাদের জন্য সরি, কিন্তু এটা হচ্ছে গিয়ে এখন আসছে ঈদের পরে। এটা অর্ডার করা হয়েছিল কোম্পানিতে, আগেই কোম্পানিতে আমরা অর্ডার দিছিলাম। আচ্ছা, তাহলে আমি বড় সাইজটাই খুলছি। এটা আমি খুলছি 44, বডি সাইজ 44, ঠিক আছে, লম্বা হবে 44। অনেক সুন্দর করে গলায় একটু কাজ আছে, আর হাতায় একটুখানি এই যে এরকম করে একটুখানি কাজ করা আছে, সামান্য একটু কাজ করা আছে। আর এটার হবে গিয়ে আপনার এই যে পিওরের ওড়না, পিওরের ওড়না হবে এই যে 350 টাকা। এটা রাফ ইউজ করার জন্য, বাসা কারোর গিফট দেওয়ার জন্য এগুলো বেটার আর কি, একটু কম দামে তো সবাই চায় রে ভাই। এই যে এটা একেবারে রেডি, আপনার কোনো বানানোর ঝামেলা টামেলা নাই, মাত্র 350 টাকায় থ্রি পিস। 350 টাকার থ্রি পিসটা যারা মিস করছিলেন, যারা পাচ্ছিলেন না, এক আপার তো অনেক অর্ডার ছিল, 50 পিসের অর্ডার ছিল, কিন্তু দিতে পারি নাই। উনি 790 করে বিক্রি করছে ওনার পেজে। তো আলহামদুলিল্লাহ, যাক সবাই অনেক বিক্রি করছেন, কিন্তু আমি দিতে পারিনি, প্রোডাক্টগুলো ছিল না।
কোম্পানি এখন দিছে, এখন নিয়ে আসছি, ঠিক আছে। কটন এই ড্রেসটা, এই যে কটনের ভিতরে অনেক সুন্দর একটা কটনের ড্রেস, কটন। আর এটা পাইপিং করা আড়ং কটনগুলা। আর এই ড্রেসটারও দিচ্ছি আমরা একেবারে কম দামে। এগুলো ফ্রি সাইজ, আপনার 50 ইঞ্চি লং বলছি, 50 ইঞ্চি লংও বানাইতে পারবেন। এই যে পাইপিং করা আছে, অনেক সুন্দর। এই ড্রেসগুলো হচ্ছে বিশাল বড় এক কোম্পানির। আর এইটা হচ্ছে সালোয়ার কাপড়টা 100% কটন থাকবে। আর এইটা হচ্ছে ওড়নাটা, মাত্র 450 টাকা, পাক্কা 5 হাত ওড়না, মাত্র 450 টাকা, ঠিক আছে। কটনের ভিতরে মাত্র 450 টাকা, যা লাগবে খালি নিয়ে নেবেন। আমাদের ওড়নার সাইজগুলো একটু দেখেন, 450 টাকা। এই জামাগুলো ছিল না আমার। আচ্ছা, এই যে এটাও কটনের ভিতরে অনেক সুন্দর একটা ড্রেস। আমি অনেক ড্রেস এখন ছাড়া দিতেছি। এই যে এগুলো free size, body free size বানাতে পারবেন। দেখছেন জামাটা, আমার জামাটা হচ্ছে 44 ইঞ্চি লং আছে আমার জামাটা, যেই জামাটা পরে আছে। আর এটা দেখেন কই যায়, দেখছেন আমার জামাটা ছাইরা অনেক দূরে চলে গেছে। তাহলে বুঝেন আমাদের জামাগুলো কত বড় বড়। আমাদের কোয়ালিটি কেন নিবেন, এর জন্যই নিবেন। আমাদের কোয়ালিটি ভালো, কাপড়ও ভালো, ঠিক আছে। আমরা কাপড় কোয়ালিটি দেখা তারপর আপনাদের জন্য প্রোডাক্ট আনি। এটা হচ্ছে সালোয়ারটা, আর এটা হচ্ছে পাক্কা 5 হাত ওড়নাটা। প্রাইস হচ্ছে মাত্র 450 টাকা। যার লাগবে খালি নিয়ে নেবেন, 450 টাকা। আচ্ছা, এটা না উন্না জোড়া, এইটা উন্না জোড়া, ঠিক আছে, উন্না জোড়া। আপনাদের জন্য এই থ্রি পিসটা দিয়ে দিলাম মাত্র 350 টাকা। উন্না জোড়া ভাই বলে দিচ্ছি, যেটা যে সমস্যা সমস্যা আমি বলে দিতেছি, কারো একটা বকা শুনতে চাই না, কারোর সাথে মুখ কালাকালি করতে চাই না, সবার সাথে সম্পর্ক রাখতে চাই, ঠিক আছে। মাত্র 350 টাকা। এই মনে করেন এটা টু পিসই দিলাম, উন্নাটা আপনাকে এমনি দিলাম, ঠিক আছে। আমি লস করলাম, এইগুলো আমার অনেক লস হয়েছে, এগুলো আমার আর আগের থ্রি পিস, তো লস হয়েছে আর বলে লাভ নাই, সেই কথা আর বলে লাভ নাই এখন। এই যে এইটাও আমার আগের থ্রি পিস, তো আমি এগুলা আমি ছেড়ে দিতেছি আর কি। এই যে এইটাও দিয়ে দিচ্ছি আপনাদেরকে আমি কম দামে 350 টাকা, এটাও দিয়ে দিচ্ছি 350 টাকা। এগুলো না একটা জিনিস কি ভালো, এগুলোর কালার গ্যারান্টি আছে, কালার গ্যারান্টি পাবেন। এটা একটু বাঁকা, এটা চাইলে ফেরত দিতে পারবো। আচ্ছা, কারো যদি নিতে হয় নিয়ে না, না নিলে না। এগুলো সালোয়ার দেখেন, অনেক সুন্দর সালোয়ার, সালোয়ার কোয়ালিটি অনেক ভালো। আর এটাও দিয়ে দিতেছি 350 টাকা, যার লাগবে কেন নিবেন, আর না নিলে পাল্টায় আনবো, ঠিক আছে, না নিলে পাল্টায় ফেলবো। মাত্র 350 টাকা। এই যে এইটা হচ্ছে ড্রেসটা, মাত্র 350 টাকা, যা লাগবে নিয়ে নেবেন। ভাই এই সালোয়ারের পিসটার দাম আছে 350 টাকা। এটা যেহেতু বিশাল বড় কোম্পানির, আমি না চেঞ্জ করতে যাই না, এর জন্য ওরা আমার অনেক মায়া করে, বলে যে আমি না আপা চেঞ্জ দেয় না, ইয়া হইলো লস হইলো বেচালা, তো এর জন্য ওরা আমার অনেক ভালোবাসে।
যে যাক, চেঞ্জ করেন না যেহেতু আপনার সম্মান আছে। আচ্ছা, এইটা একটা অনেক সুন্দর একটা থ্রি পিস, অনেক দামি, ঠিক আছে? এইটা আমি কম দামে দিয়ে দিচ্ছি, আপনারা নিয়ে নেবেন। কম দামে দিয়ে দিচ্ছি, যেটা কম দামে দিতে পারবো দিয়ে দিচ্ছি। আমি আর এই রুমে আর লাইভ করতে পারবো না যদি এসি না লাগায় দেয় আমার এখানে। এখানে সম্ভবই না দাঁড়ানো, সম্ভবই না আমার এখানে দাঁড়ানো সম্ভবই না। আচ্ছা, এটা সাইড থেকে হাতা আসবে, ঠিক আছে? এইটা হচ্ছে আপনার সামনের পার্ট, পিছন পার্ট। এই যে এমব্রয়ডারি ওয়ার্ক করা, অনেক সুন্দর এই ড্রেসটা। এই যে এমব্রয়ডারি ওয়ার্ক করা, এই যে নিচে কাজ, এই সাইড থেকে হাতা আসবে, ঠিক আছে? আর এটার সাথে না প্লাজোটা রেডি করা আছে, প্লাজোটা রেডি করা আছে। এটা হচ্ছে প্লাজো, এই যে দেখেন কি সুন্দর একটা চায়না লিলেনের ভিতরে অনেক সুন্দর একটা প্লাজো রেডি করা আছে, অসম্ভব সুন্দর চায়না লিলেনের প্লাজোটা। এই যে দেখেন প্লাজোটা হচ্ছে চায়না লিলেনের, অনেক সুন্দর। যেহেতু সামনে বৈশাখ আসতেছে, বৈশাখে সেল করতে পারবেন। আর এইটা হচ্ছে ওড়নাটা, প্রাইস হচ্ছে মাত্র 450 টাকা, মাত্র 450 টাকা। অনেক সুন্দর এই ড্রেসটা, মাত্র 450 টাকা। যা লাগে খালি নিয়ে নেবেন, ঠিক আছে? এটার সাথে প্লাজো আছে, প্লাজোটা অনেক সুন্দর। প্লাজোর দামই 450, আমি তো দিয়ে দিলাম থ্রি পিস 450 আপনাদেরকে। যেহেতু বৈশাখ, বৈশাখের জন্য একটা লাল জামা দিয়ে ভিডিও করব, শুধু লাল থাকবে সেই ভিডিওটাতে, লাল ছাড়া কোনো কালারই থাকবে না, ঠিক আছে? এই যে এইটা হচ্ছে আপনার কটনের ভিতরে একটা থ্রি পিস কটন। এই যে দেখেন, এটা অনেক সুন্দর একটা থ্রি পিস, লাল টকটকা টকটকা লাল, যার ভাল লাগে সে নিয়ে নেবেন। এমব্রয়ডারি ফুলকারি ফুলকারি। এটা হচ্ছে ব্যাক সাইড, এই সাইডে হচ্ছে হাতাটা, হাতাটা আপনার দুইটা সাইডে কাজ করা আছে একটু একটু করে। আর জামাটার ব্যাক সাইড সাইডে। আর এইটা দেখাচ্ছি আপনার উন্না সালোয়ার, এই যে এইটা হচ্ছে সালোয়ারটা আর এইটা হচ্ছে উন্নাটা। মাত্র 450 টাকা, মাত্র 450 টাকা। অসম্ভব সুন্দর সাত কালারের উন্নাটা, প্রাইস হচ্ছে মাত্র 450 টাকা, 450 টাকা। আচ্ছা দাম দিয়ে দিলাম 390 টাকা, এটা দিয়ে দিলাম 390 টাকা। দাম কমায় দিচ্ছি, নিয়ে নেবেন আপনারা, যাদের লাগে খালি নিয়ে নেবেন এইসব জামাগুলো, যেটা লাগে নিয়ে নেবেন। এরপরে দিচ্ছি আরেকটা কটনের ভিতরে, এটা লোন, ঠিক আছে? অনেক বড় লোন কটনের ভিতরে, 100% কটনের ভিতরে লোন। এই যে এটা হচ্ছে বড় লোন, যেটা হচ্ছে আমরা 550 টাকা লোনটা বেশি, ওই লোনটা, ঠিক আছে? প্রিন্টের লোন। এটা হচ্ছে পিছন সাইডটা, ভাই আমি তো ভুল করে লাইছি। এইটা হচ্ছে সামনের সাইডটা, এইটা হচ্ছে সামনের সাইডটা লোন। এই যে কটনের ভিতরে লোন, মালহার লোনটা, পিছনের সাইডে প্রিন্ট, আর এটা হচ্ছে সালোয়ার। আমাদের 550-এর লোনগুলো আর কি, এটা সেই লোনটা, এটা 550-এর লোনটা। আর এটার সাথে আসছে এই ওড়নাটা অনেক সুন্দর, প্রাইস হচ্ছে মাত্র 450 টাকা। বা এই ভিডিওর যেই প্রোডাক্টগুলো, এই প্রোডাক্টগুলো বেশি জন চাইবেন না, এই ভিডিওটা আমি ডিলিটই করে দিব, কারণ এইগুলো এত দিতে পারবো না, অল্প সংখ্যক প্রোডাক্ট, মাত্র 450।
কটনের ভিতরে এই লোনটা মাত্র 450। আমার পিঠের ভিতরে এমনি এমনি পানি পড়তেছে, মানে সহ্য করতে পারতেছি না গরম। মাত্র 450। আমার ওই রুমে নিয়ে, বেডরুমে নিয়ে ভিডিও করুন, এছাড়া কোনো উপায় নেই। 450 টাকা। আচ্ছা, এটা আড়ংয়ের একটা থ্রি পিস, আড়ংয়ের কটন, আড়ং কটন, ঠিক আছে। এটা দেখাই দিই, এটার কয়েকটা কালার আছে। এই রাফাত, এদিকে আও, এদিকে ওই কালা দেখাইতাম না, কালা দেখাইলে আমার ভাল লাগে না। এটার কালো কালার আছে আর কয়েকটা কালার আছে, কালো অন্য কালারটা দেখাই, কালো দেখাবো না, অন্য কালারটা দেখাই। মারে হেল্প করলে সব হইব, এটা জানো?
বলো।
ওই যে ওই সবুজ থ্রি পিসটা দাও।
তুমি কি থ্রি পিস দেখাবা নাকি শাড়ি দেখাবা নাকি কি টাইটেল দেখাবা?
থ্রি পিসই দেখামো, শাড়ি দেখামো না। এই যে এমব্রয়ডারি ওয়ার্ক করা ফ্রি সাইজের একটা থ্রি পিস, অনেক সুন্দর সুতির ভিতরে, সুতির ভিতরে এমব্রয়ডারি ওয়ার্ক করা। এগুলো হচ্ছে ফ্রি সাইজ, বডিটা আপনি ফ্রি সাইজ বানাতে পারবেন। এটা হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা, অনেক সুন্দর কাজ করা। আর এই থ্রি পিসটাও দিচ্ছি মাত্র 400 টাকায়, মাত্র 400 টাকা। 100% কটন সালোয়ারটা, তারপরে হচ্ছে ওড়নাটা, মাত্র 400 টাকায়। যার লাগবে খালি নিয়ে নেবেন, 400 টাকায়। থ্রি পিস দিচ্ছি মাত্র 400 টাকায়। আমাদের এই কয়দিন খালি অফার আর ডিসকাউন্ট থাকবে, ঠিক আছে? কালকে থাকবে, কালকে 3:30-এ থাকবে পার্টি ড্রেসগুলো, সব পার্টি ড্রেস থাকবে, ঠিক আছে? বৈশাখ উপলক্ষে নতুন কিছু দিতে হবে আপনাদেরকে, তো নতুন কিছু থাকবে। এই যে এই ড্রেসটারই কালোটা দেখাইছিলাম না, ঠিক আছে? এটা হচ্ছে জামদানি এমব্রয়ডারি, এই যে দেখেন জামদানি এমব্রয়ডারি, অনেক সুন্দর এই ড্রেসটা। এইটা আজকে ডিসকাউন্ট অফার করে দিব, যার লাগবে খালি নিয়ে নেবেন। এইটা হচ্ছে কটনের ভিতরে ড্রেসটা, এই যে ফ্রি সাইজ, এই যে এটা ফ্রি সাইজ ড্রেসটা, জামদানি এমব্রয়ডারি। এই ড্রেসটাও আজকে আমি ডিসকাউন্ট করে দিচ্ছি, সুতির ভিতরে ড্রেসটা, পাক্কা পাঁচ হাত ওড়না হবে। এই যে এটা হচ্ছে ড্রেসটা, পুরো ড্রেসটা কাজ করা আছে, এমব্রয়ডারি করা আছে অনেক সুন্দর করে। আর এইটা হচ্ছে ড্রেসের সালোয়ারটা, সালোয়ারটা দেখেন সালোয়ারটা। আর এইটা হচ্ছে আপনার ওড়নাটা, পাক্কা পাঁচ হাত। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 500 টাকায়, মাত্র 500 টাকায়। দুইটা কালার, একটা কালো আর একটা হচ্ছে সবুজ। যার লাগে নিয়ে নেবেন। আর কত দেখাইতাম কোন? আচ্ছা, যে কটা আছে কটা আবার আরেকদিন দেখাবো না, আজকে আর দেখাবো না, ঠিক আছে? এইটুকুই শেষ, এটা দেখাইলেই শেষ, আর দেখাবো না। আমার অনেক গরম লাগতেছে এই জায়গায়, ঠিক আছে? আমার নিজের একটা স্থান করতে হইব, যে জায়গায় এসি টেসি থাকবো। এই ফকিরনিগিরি ব্যবসা আর চলবে না আমার। আমি নিজে ফকিরগিরি করে থাকি, কষ্ট করে, মানে এত কষ্ট করে লাইফ করি। এই যে দেখেন কাপড়ের কোয়ালিটি আমাদের, ঠিক আছে? কাপড়ের বাইন দেখেন, জানেন কত কষ্ট করে লাইফ করি, কষ্ট করে একটা লাইট জ্বালাই না, একটা ফ্যান চালাই না, সুতির ভিতরে সালোয়ার। আর প্রাইস হচ্ছে মাত্র 450 টাকা। এটার আরো কয়টা কালার আছে বোন, কালার দেখাইতে পারলাম না, পিছন দিয়ে পানি পড়তেছে আমার, পিছনে পুরা জামা ভিজে গেছে।
বুঝছেন? খালি কিপটামানি করি আর কষ্ট করি। মাত্র 450, মাত্র 450। এগুলো অনেক সুন্দর জামা, এটার দুইটা কালার, কালারটা দেখাই দিই। এটার ওড়নাটাও কিন্তু গর্জিয়াস, এটার ওড়নাটাও গর্জিয়াস, মাত্র 450। এরপরে আর একটা দেখাই, এইটাও 450। এটা শহীদ ব্র্যান্ডের, শহীদের। আমরা আসলে ঢাকার প্রোডাক্টগুলো সেল করি, তো নেক্সটে আরও ভালো কোয়ালিটির প্রোডাক্ট পাবেন আমাদের কাছে, যেটা হচ্ছে অনেক সুন্দর প্রোডাক্ট পাবেন। এই যে আমাদের এখন এই ভিডিওগুলোতেই যাবে আলহামদুলিল্লাহ। কালকে তো আমি রেগুলার ভিডিও করব। এই যে এটা কটনের ভিতরে অনেক সুন্দর একটা ড্রেস, দেখছেন ড্রেসের সাইজগুলো আপনারা দেখেন। আমি ছোট্ট একটা ড্রেস কিন্তু ধরতে পারবো না, হ্যাঁ ছোট্ট একটা ড্রেস ধরতে পারবো না, আপনারা তো বোঝেনই আমি একটু লম্বা বড় ড্রেস না হলে ধরতে পারি না, ছোট খারাপ দেখা যায়। আর এইটা হচ্ছে কি আপনার ওড়নাটা, প্রাইস হচ্ছে মাত্র মাত্র 400 টাকায়, মাত্র 400 টাকায় কটন ড্রেস, কটন ওড়না মাত্র 400 টাকায়, ঠিক আছে। এরপর আরেকটা ড্রেস কেমনে দিয়ে যাবো, আর তো চলতেছে না আমার। আচ্ছা এখন আমি এইগুলোর অফারে দিই আপনাদেরকে। আচ্ছা ওয়ান পিস, এই ওয়ান পিসগুলো চারজন না পাঁচজনে পাবেন, ঠিক আছে। আমি এটা কারখানা যখন গেছি না, দেখি কারখানা কাজ করতেছে, তো ওয়ান পিসগুলো রেডি করতেছে ওরা, এগুলোর থ্রি পিস আসবে। তো এটা আমার একটা ওয়ান পিস দেখে আমার ভালো লাগছে, এর জন্য আমি নিয়ে আসছি। এটা সাইজ হচ্ছে 32, ঠিক আছে, বডি সাইজ 32। এই যে সুন্দর সুন্দর করে নায়রা কাট, এই যে অনেক সুন্দর, এই নায়রা কাটটা অনেক সুন্দর, বাচ্চাদের অনেক ভালো লাগবে, এর জন্য আমি ওয়ান পিসগুলো আমি নিয়ে এসেছি কয়েকটা। তো সবাই পাবেন, সবাই পাবেন কি একজন দুজনে পাবেন, বেশি মানুষ পাবেন না, সোজা কথা এটা দেয় না। এগুলোর ওয়ান পিস বিক্রি করবো, ওরা থ্রি পিস রেডি করতেছে, এগুলোর থ্রি পিস বিক্রি করবে, এগুলো থ্রি পিস আসবে আমাদের, আমাদের তো আছে এগুলোর থ্রি পিস অনেক। এই দুইটা কালার, এরপর এই একটা কালার, তিনটা কালার, তিনটা কালার, এই তিনটা কালারই, তিনটা কালারের ওয়ান পিস মাত্র 350 টাকা করে, 350 টাকা করে। এগুলো হচ্ছে নায়রা কাট, আপনি এটা 1200 টাকা পর্যন্ত এটা সেল হয়, কিন্তু এটা তো ওয়ান পিস মাত্র 350 টাকা। যার লাগবে খালি নিয়ে নেবেন, 350 টাকা। অনেক সুন্দর বেবিদের ওয়ান পিস। আর এগুলো হচ্ছে জর্জেটের ফোর পার্ট, এই যে জর্জেট, জর্জেটের ভিতরে অনেক সুন্দর ফিনিশিং কাজের ভিতরে সামনে পিসের কাজ আছে, মাত্র 350 টাকা। আমাদের অনেক প্রোডাক্ট আসছে, সব প্রোডাক্টই দেখাবো, একটু সময় লাগবে, ঠিক আছে। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।